জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ প্রথমেই সংবাদ শিরোনাম সবার আগে পুলিশের সংস্কার প্রয়োজন বলেছেন মান্না এরপর জানিয়ে দিব দুই উপদেষ্টাকে নুরুল আহ্বান হকের এদিকে এসি বিস্ফোরণকে বোমা হামলা উল্লেখ করার পর বিএনপির দুঃখ প্রকাশ আরো জানিয়ে দিব বাংলাদেশ মিয়ানমার সীমান্ত পুরোপুরি সুরক্ষিত আছে বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা সর্বশেষ জানিয়ে দিব ২২ ঘন্টা পর আলামিনের লাশ ফেরত দিল বিএসএফ এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন সবার আগে পুলিশের সংস্কার প্রয়োজন বলেছেন মান্না দেশে এখনও মামলা বাণিজ্য ঘুষ বাণিজ্য চলমান উল্লেখ করে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বলেছেন যদি সত্যিকার অর্থে পরিবর্তন আনতে চান তাহলে প্রথম সংস্কার পুলিশেই করতে হবে শনিবার পহেলা মার্চ জাতীয় প্রেসক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে উর্দু স্পিকিং পিপলস ইউথ রিহ্যাবিলিটেশন মুভমেন্ট আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করে মান্না বলেন একটি মামলা হলে একটা পরিবারের কতটা কষ্ট হয় যারা ভুক্তভোগী তারা জানে আর যদি গ্রেফতার না করেও প্রতিপক্ষ এসে ফোন করে বলে মামলা থেকে নাম কাটাতে হবে এত টাকা দিতে হবে এই ঘুষ বাণিজ্য গ্রেফতার বাণিজ্য সবই চলছে অথচ সরকার বলছে দেশ উন্নতি করছে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়েছে আইনশৃঙ্খলা ভালো হলে কেন এতদিনে তিনটা বড় অপরাধের খবর পত্রিকার প্রথম পাতায় আসে নাগরিক ঐক্যের সভাপতি বলেন এত বড় আন্দোলন ও কিশোরদের আত্মত্যাগের পর যাদের পরিবর্তন হওয়ার কথা তা হয়নি পুলিশ তো মামলা পর্যন্ত নেয় না একুশে ফেব্রুয়ারি রাতে শহীদ মিনার থেকে ফেরার পথে প্রতিপক্ষ আমার কর্মীকে ছুরি মেরেছে কিন্তু পুলিশ মামলা নেয়নি অথচ দুই দিন পর প্রতিপক্ষের বাড়িতে হামলার অভিযোগে আমার রাজনীতির সঙ্গে সম্পৃক্ত নয় এমন আপন ছোট ভাইয়ের নামেও মামলা নিয়েছে দুই উপদেষ্টাকে নুরুল হকের আহ্বান বর্তমান অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিশ্চিতে দুই উপদেষ্টা সহ সরকারের প্রতিনিধিত্বকারী জাতীয় নাগরিক পার্টি সংশ্লিষ্ট ছাত্র প্রতিনিধিদের পদত্যাগের আহ্বান জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর শনিবার পহেলা মার্চ বিজয়নগর আলরাজি কমপ্লেক্সে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে এক জরুরি সংবাদ সম্মেলনে তিনি এ আহ্বান জানান সরকার গঠনের সমালোচনা করে নূর বলেন ছাত্রজনতার জুলাই গণব্যোত্থানে দেড় দশকের ফ্যাসিবাদের পতনের মাধ্যমে রাষ্ট্র ও আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণে গণব্যোত্থানের অংশীজনদের নিয়ে একটি অন্তর্ভুক্তিমূলক জাতীয় সরকার গঠনের জনআকাঙ্ক্ষা তৈরি হলেও দেশি বিদেশি অদৃশ্য ষড়যন্ত্রের কারণে সেটি হয়নি একটি নির্দিষ্ট বলয় কেন্দ্রিক সরকার গঠিত হয়েছে ডাকসর সাবেক ভিপি বলেন গণব্যত্থকে কেন্দ্র করে যে জাতীয় ঐক্য তৈরি হয়েছিল আজ তাতে ফাটল ধরেছে বিভাজনের সৃষ্টি হয়েছে যা এই মুহূর্তে জাতির জন্য কোনোভাবেই কাম্য ছিল না নতুন দলকে স্বাগত জানিয়ে তিনি বলেন এ অবস্থায় সরকারের থাকা তিন উপদেষ্টাদের মধ্যে একজন পদত্যাগ করে একটি নতুন রাজনৈতিক দল গঠন করেছেন তার্যের রাজনৈতিক দল হিসেবে গণ পরিষদ রাজনীতিতে তরুণদের অংশগ্রহণকে সবসময় উৎসাহিত করে নতুন দলকে স্বাগত জানায় গণব্যুত্থানকে কেন্দ্র করে গুটি কয়েক ছাত্রনেতা সরকারের নিয়ন্ত্রণ থেকে প্রশাসনের বিভিন্ন জায়গায় অযাচিত হস্তক্ষেপে সরকারি কর্মকর্তা কর্মচারী সহ জনগণের মধ্যে একটা অস্বস্তি তৈরি হয়েছে বলে মন্তব্য করেন তিনি এসি বিস্ফোরণকে বোমা হামলা উল্লেখ করার পর বিএনপির বিসিএস দুঃখ প্রকাশ প্রশাসন ভবনে এসি বিস্ফোরণের ঘটনাকে বোমা হামলা উল্লেখ করে বিবৃতি দিয়েছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিষয়টিকে অনাকাঙ্ক্ষিত উল্লেখ করে দুঃখ প্রকাশ করেছে দলটি শনিবার পহেলা মার্চ সন্ধ্যায় পাঠানো এক বিবৃতিতে এ দুঃখ প্রকাশ করে বিএনপি দলের সহদপ্তর সম্পাদক অ্যাডভোকেট তাইফুল ইসলাম টিপু স্বাক্ষরিত এক বিবৃতিতে বলা হয় বিসিএস প্রশাসন কল্যাণ সমিতির ভবনে দুষ্কৃতকারীদের দ্বারা বোমা হামলায় একজন নিহত ও একজন গুরুতর আহত উল্লেখ করে আজ বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গণমাধ্যমে যে বিবৃতিটি দিয়েছেন তা ভুল তথ্যের ওপর ভিত্তি করে দেয়া হয়েছে প্রকৃতপক্ষে সেখানে দুষ্কৃতকারীদের দ্বারা কোন বোমা হামলা সংঘটিত হয়নি হতাহতের যে ঘটনা ঘটেছে তা এসে বিস্ফোরণে হয়েছে ভুল বিবৃতি দেওয়ার জন্য দুঃখ প্রকাশ করেছে। বাংলাদেশ মিয়ানমার সীমান্ত সুরক্ষিত আছে বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন বাংলাদেশ মিয়ানমার সীমান্ত নিরাপদ আছে আমাদের সীমান্ত কিন্তু পুরোপুরি সুরক্ষিত আছে এখানে কোনো সমস্যা নেই তবে বাংলাদেশ মিয়ানমার বর্ডারটা দখল করে আছে আরাকান আর্মি ভবিষ্যতে এটা কার হবে মিয়ানমার নাকি আরাকান আর্মির তা বলা তো মুশকিল সেজন্য বিজিবি উভয় পক্ষের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলছে শনিবার পহেলা মার্চ দুপুরে বিজিবির কক্সবাজার ব্যাটালিয়ান চৌত্রিশ বিজিবি এর প্রশিক্ষণ মাঠে আনুষ্ঠানিকভাবে পতাকা উত্তোলনের মাধ্যমে নবসৃজিত উখিয়া ব্যাটেলিয়ানের চৌষট্টি বিজিবি উদ্বোধন শেষে এসব কথা বলেন তিনি মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন চৌষট্টি বিজিবি ব্যাটালিয়নের সঙ্গে আরও চারটি ব্যাটেলিয়ান যুক্ত হলো এতে বিজিবির সক্ষমতা কিছুটা বৃদ্ধি পেয়েছে আমরা চেষ্টা করছি আরও বাড়ানোর জন্য কারণ পার্শ্ববর্তী দেশের তুলনায় আমাদের বিজিবির সক্ষমতা আরও বাড়ানো দরকার তিনি বলেন এ এলাকা দিয়ে সবচেয়ে বেশি মাদক আসে আর রোহিঙ্গা সমস্যা তো রয়েই গেছে মাদক চোরাচালান বন্ধে এখানে এই নতুন ব্যাটেলিয়ান খুব দরকার ছিল আশা করি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে প্রয়োজনে আমরা আরও যদি ব্যাটালিয়ান দরকার হয় তবে ভবিষ্যতে করব। তবু বর্ডারে নিরাপত্তা ও মানুষ যেন শান্তিতে থাকে সেটা আমরা করব। বাইশ ঘন্টা পর আলামিনের লাশ ফেরত দিল বিএসএফ ব্রাহ্মণবাড়িয়া কসবা পুটিয়া সীমান্তে গুলিতে নিহত বাংলাদেশি যুবক আল আমিনের লাশ দীর্ঘ বাইশ ঘন্টা পর হস্তান্তর করেছে বিএসএফ ব্যাটেলিয়ন পর্যায়ে পতাকা বৈঠকের পর তার লাশ হস্তান্তর করে শনিবার পহেলা মার্চ বিকেল সাড়ে পাঁচটার দিকে পুটিয়া সীমান্তে দুই হাজার পিলারের সামনে পতাকা বৈঠক শেষে আনুষ্ঠানিকভাবে পরিবারের কাছে মরদেহ তুলে দেয়া হয় এ সময় বাংলাদেশের পক্ষে সুলতানপুর বিজিবি ষাট ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জিয়াউর রহমান ও কসবা থানার ওসি আব্দুল কাদের অপরদিকে বিএসএফ পক্ষে ঊনপঞ্চাশ বিএসএফ ব্যাটালিয়নের কোম্পানি কমান্ডার অজিত কুমার সহ বিএসএফের সদস্যরা উপস্থিত ছিলেন বিজিবি সূত্রে জানা গেছে পুটিয়া এলাকার ভারত সীমান্তের ২০৫০ পিলার এলাকায় শুক্রবার সন্ধ্যার দিকে আলামিন মিয়ার বাড়ি থেকে একটি গরু সীমান্তের শূন্যরেখায় চলে যায় এ সময় গরু সীমান্তের যায় ওই সময় ভারতীয় বিএসএফ তাকে লক্ষ্য করে গুলি ছুড়লে আহত হয়ে মাটিতে লুটে পড়ে গুরুতর অবস্থায় বিএসএফ তাকে ভারতের বিশাল ঘর হাসপাতালে নিয়ে যায় শুক্রবার রাতেই আলামিন মিয়া মারা যায় শনিবার সকালে মারা যাওয়ার বিষয়টি বিজেপিকে নিশ্চিত করে বিএসএফ